আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপালগঞ্জে যাওয়ার পথে এনসিপি নেতা নাহিদ এবং সার্জিস এবং হাসনাতের উপর হামলা করে সরাসরি আমরা সরাসরি দেখতে পাচ্ছি দর্শক।
সবাই এসে অতর্কিতভাবে আমাদের গাড়ির সামনে চাপায় দিছে, আমরা যেন খালে পড়ে।
সার্জিসের এই আহ্বানে আমি একমত। আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা। আজকে যে দাওয়াতটা দিছে, যে ডাক দিছে, বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন, এটা দরকার আছে, এটা চেতনা থেকে আসা উচিত।
গত বছরের পহেলা জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
আগামী শুক্রবার
গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। সকালে গোপালগঞ্জ সদরের উলপুরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উত্তেজনা বিরাজ করছে। এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন মোতায়েন রয়েছে। পুলিশ জানায়, আজ গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা কর্মসূচি রয়েছে। সেটিকে বানচাল করতেই পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে।
এনসিপি গোপালগঞ্জের মধ্যে একটি সমাবেশ করার ডাক দিয়েছে। ওইখানে সমাবেশ না করলেও তারা প্রোগ্রাম করতে যাবে। এখন এটা কেন করছে, আপনি যদি ব্যাপারটা ইউটিউব ভিডিওর মাধ্যমে আমাকে বা আমাদের সকলকে জানাতেন। আমি ছোট কিছু কথা বলবো, সেখান থেকে আপনারা বুঝে যাবেন কেন তারা কালকে এই প্রোগ্রামের ডাক দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
গত বছরের পহেলা জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে চার দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল তিনটায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে।
জুলাইয়ের প্রথম দিন ঢাবির রাজু ভাস্কর্যে সমাবেশ থেকে চার জুলাই পর্যন্ত দেশের সব বিশ্ববিদ্যালয় এবং কলেজে শ্রেণীকক্ষে পাঠদান ও পরীক্ষা বর্জনের পাশাপাশি তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। পাঁচ জুলাই শাহবাগ থেকে আসে ধর্মঘটের ঘোষণা। ছয় জুলাই থেকে শুরু হয় সড়ক মহাসড়ক অবরোধ। সাত জুলাই শিক্ষার্থীদের অভিনব বাংলা ব্লকেড কর্মসূচিতে ঢাকা পুরোপুরি স্থবির হয়ে পড়ে।
এই আন্দোলন এটা আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন কৃষকের আন্দোলন, আন্দোলন শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন জাতির আন্দোলন, এই আন্দোলন রেমিটেন্স যোদ্ধার আন্দোলন।
এগারো জুলাই বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে রাখে। এমন সময় প্রথমবারের মতো সহিংসতার খবর আসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ। পুলিশের সাথে অংশ নেয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে ধীরে ধীরে ক্ষোভে ফুঁসে উঠতে থাকেন সারা দেশের ছাত্রছাত্রীরা। চোদ্দ জুলাই দাবি মানতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন শিক্ষার্থীরা।
আমাদের দাবি হচ্ছে বৈষম্যমূলক যে কোটাগুলো রয়েছে সেগুলিকে বাতিল করে বিদ্যমান কোটা সিস্টেমকে সেটা যৌক্তিক সংস্কার করা।
আমরা আশাবাদী, ছাত্র সমাজ আশাবাদী, আমাদের এই দাবি যৌক্তিক, মহামান্য রাষ্ট্রপতি এই দাবি মেনে নিবে।
অপরদিকে এদিন উদ্ভূত পরিস্থিতি নিয়ে গণভবনে সংবাদ সম্মেলনে আসেন শেখ হাসিনা। সাংবাদিক প্রভাস আমিন ও ফারজানার উপর প্রশ্নের জবাবে শেখ হাসিনা কটাক্ষ করেন।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারাও নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার এই মন্তব্য আগুনে ঘি ঢালল। রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা হল ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, বের করেন বিক্ষোভ মিছিল। পরের দিন পনেরো জুলাই শিক্ষার্থীদের ওই প্রতিবাদকে ক্যাশ করে আওয়ামী লীগ। এদিন হাসিনা আন্দোলনকারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে বলেন, নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও লাগে না।
নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
এদিন আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগ দেবে বলে উস্কানি দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
এরপরই বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরাও ঘুরে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত রাখেন।
এখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলি ইশরাকের কর্মী চাই। তারা প্রতিদিন পাঁচ হাজার করে লোকজন এই আন্দোলনে পাঠায়। এখন তারেক যে আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক যে আহ্বান জানাইলে কি ছাত্র দলের নেতা কর্মী আসবে না?
ছাত্রলীগের হামলার প্রতিবাদে ষোলো জুলাই বিক্ষোভ সমাবেশ কর্মসূচিতে রংপুরে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন নিরস্ত্র আবু সাঈদ, লুটিয়ে পড়েন মাটিতে। খবর ছড়িয়ে পড়ে আবু সাঈদ শহীদ হয়েছেন। আন্দোলন মোড় নেয় চূড়ান্ত সংঘাতে। একদিনেই পুলিশের গুলি ও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হামলায় শহীদ হন ছয়জন। সতেরো জুলাই আশুরার সরকারি ছুটিতে অফিস আদালত বন্ধ থাকলেও ক্যাম্পাসগুলো ছিল উত্তাল। এদিন রাজনীতিমুক্ত ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কয়েক দফা হামলা করে ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদের বের করে দেয় ছাত্রলীগ। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা দেন। এর মধ্যেই দুপুর থেকেই সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল ও দফায় দফায় সংঘর্ষ চলে।
আন্দোলন ঠেকাতে বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। এদিন সন্ধ্যা সাড়ে সাতটায় কালো শাড়ি পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। বরাবরের মতো এই ভাষণ দীর্ঘ ছিল না। আট মিনিটের ভাষণে তার চেহারা ছিল বিমর্ষ, ভীত। এটাই ছিল প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার শেষ আনুষ্ঠানিক ভাষণ।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
আঠারো জুলাই ঢাবি সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল খালি করা হয়। শেখ হাসিনা সরকারের দমন কৌশল কিছুটা সফল হলো, কিন্তু সারা দেশ থমথমে অবস্থা। এদিন আন্দোলন মোড় নেয় অন্য উচ্চতায়। পাবলিক বিশ্ববিদ্যালয় যখন বন্ধ বলা চলে, সেখানে লাঠি হাতে রাস্তায় নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। দ্বিতীয় দফায় আন্দোলন শুরু হয় এদের হাত ধরেই। যুক্ত হতে থাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঢাকার বাড্ডা, যাত্রাবাড়ি সহ দেশের সাতচল্লিশ জেলায় তীব্র আন্দোলন হয়। বাড়তে থাকে নিহতের সংখ্যা। প্রাথমিকভাবে আটাশ জনের মৃত্যুর খবর পাওয়া যায় এদিন। সন্ধ্যায় ছাত্রদের ঘোষণা আসে দেশ জুড়ে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচির। উনিশ জুলাই ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন পঁচাত্তর জনের মৃত্যুর খবর পাওয়া যায়। যাত্রাবাড়ি, শনির আখড়া এলাকা হয়ে ওঠে উত্তাল রণক্ষেত্র। রাত সাড়ে নয়টার দিকে ঘোষণা আসে শেখ হাসিনার ক্ষমা চাওয়া সহ নয় দফা কর্মসূচি। কুল কিনারা না পেয়ে আইনমন্ত্রী আনিসুল হককে দায়িত্ব দেন ছাত্রদের সাথে কথা বলতে। আলোচনা শেষে নয় দফা কমে হয় আট দফা। ওই দিন রাতেই চোদ্দ দলীয় জোটের নেতাদের সাথে বৈঠক শেষে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এ রাতেই ডিবি তুলে নেন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, বাকের মজুমদারকে। সারা দেশে পুরোপুরি বন্ধ করে দেয়া হয় ব্রডব্যান্ড কানেকশনও। বিশ জুলাই কারফিউ ও সেনা মোতায়েন করেও পরিস্থিতি শান্ত করা যায়নি। যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, মিরপুর ও মোহাম্মদপুরে চলে তুমুল সংঘর্ষ। ঢাকার বাইরেও চলে একই অবস্থা। বিশ জুলাই নাহিদ ইসলামকে চোখ বাঁধা অবস্থায় নির্যাতনের পর ফেলে যাওয়া হয়। যৌথ বিবৃতিতে কমপ্লিট শাটডাউন জোরদার করার আহ্বান জানায় আন্দোলনকারীরা। বাইশ জুলাই আন্দোলন কিছুটা শান্ত হয়, যাত্রাবাড়িও শান্ত হয়। ব্লক রেইডের মাধ্যমে চলতে থাকে পুলিশি অভিযান। সতেরো তারিখ থেকে বাইশ জুলাই পর্যন্ত গ্রেফতারের সংখ্যা দু হাজার ছাড়িয়ে যায়। শুধু ছাত্রদেরই গ্রেপ্তার করা হয়নি, বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদেরও গ্রেপ্তার করা হয়। এদিন ব্যবসায়ীদের সাথে বৈঠকে শেখ হাসিনা কঠিন বার্তা দেন, বলেন শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তেইশ জুলাই সংবাদ সম্মেলন করেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। আঠারো জুলাই থেকে নিখোঁজ আসিফ মাহমুদ, বাকের মজুমদার, রিফাত রশিদের সন্ধান চান। এদিন ব্রডব্যান্ড সীমিত পরিসরে চালু করা হয়। চব্বিশ জুলাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল হয়। পাঁচ দিন নিখোঁজ থাকার পর চোখ বাঁধা অবস্থায় আসিফ বাকেরকে ফেলে রেখে যায়। পঁচিশ জুলাই শিক্ষার্থীদের আসামি করে একের পর এক মামলা হতে থাকে, একই সাথে চলে গ্রেপ্তার। আবার হাসপাতালে কাতরাচ্ছে আহতরা, কেউ কেউ মারা যাচ্ছে। শেখ হাসিনা মেট্রো পরিদর্শনে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তার এই কান্না ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এদিকে মন্ত্রীরাও নানা রকম হুমকি হুঁশিয়ারি দিতে শুরু করেন।
আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না।
ছাব্বিশ জুলাই রাতে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ তিনজনকে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্র থেকে আবারও তুলে নেয় ডিবি। এদিকে তখন আতঙ্কের নাম হয়ে ওঠে ব্লক রেইডের অভিযান। কোনো বাসায় শিক্ষার্থী পাওয়া গেলে গ্রেফতার। সাতাশ জুলাই নিরাপত্তার কথা বলে তুলে নেওয়া হয় হাসনাত ও সার্জিসকে। এদিন শেখ হাসিনা পঙ্গু হাসপাতাল ও বিটিভি পরিদর্শন করেন। শেখ হাসিনা বলেন, তার কথা বিকৃত করে আন্দোলন চলছে। দশ দিন বন্ধ থাকার পর আটাশ জুলাই সচল হয় মোবাইল ইন্টারনেট। এদিন সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে নেওয়া হয় ডিবি হেফাজতে। পুলিশি হেফাজতে থাকা অবস্থায় জোর করে নাহিদদের থেকে আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা রেকর্ড করে গণমাধ্যমে পাঠানো হয়। এই কারসাজির নেপথ্যে ছিলেন পুলিশ কর্মকর্তা হারুন রশিদ। কিন্তু হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ আবারও বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেন। উনত্রিশ জুলাই আবারও রাজপথে নামে শিক্ষার্থীরা, ছড়িয়ে পড়ে জেলায় জেলায় বিক্ষোভ। আবারও চোদ্দ দলের বৈঠক ডাকেন শেখ হাসিনা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আন্দোলনের নেপথ্য শক্তি হিসেবে ছাত্রদের পাশাপাশি বিএনপি জামাতের নাম আসে। ফলশ্রুতিতে নিষিদ্ধের সিদ্ধান্ত হয় জামাত শিবিরকে। তিরিশ জুলাই হাসিনা সরকার একদিনের শোক ঘোষণা করে কালো ব্যাজ ধারণের আহ্বান জানায়। অপরদিকে আন্দোলনকারীরা মুখে লাল কাপড় ও ফেসবুক প্রোফাইল লাল করার ঘোষণা দেন। এখানে পরিষ্কার হয়ে যায় দেশের বেশিরভাগ মানুষ কোন পক্ষে। একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস নামে পদযাত্রা কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এদিন পুলিশ আবারও চড়াও হয় শিক্ষার্থীদের উপর। সন্ধ্যায় ঘোষণা আসে রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে নতুন কর্মসূচির। পহেলা আগস্ট ব্যাপক সমালোচনার মুখে ও বত্রিশ ঘণ্টা অনশনের পর ছয় সমন্বয়ককে ছেড়ে দেয় ডিবি পুলিশ। এদিন সন্ত্রাস দমন আইনে জামাত ইসলামী ও ছাত্রশিবিরকে নিষিদ্ধ করা হয়। দুই আগস্ট গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ বিক্ষোভ করেন। সন্ধ্যায় সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তিন আগস্ট ঢাকাসহ সারা দেশে সড়কে আবারও নেমে আসে ছাত্র জনতা। বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ হয়। রাত তিনটায় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা আসে। দুপুর থেকে সেখানে জড়ো হতে থাকেন ছাত্র জনতা ও অভিভাবক, শিক্ষক, পেশাজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ, সংস্কৃতিকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ। এই সমাবেশে নাহিদ সহ প্রথম সারির সমন্বয়করা যোগ দেন। সমাবেশে শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন নাহিদ ইসলাম। সারা দেশে অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়। সরকারের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
সরকার পতনের ডাক আসায় চার আগস্ট মরিয়া হয়ে মাঠে নামে সরকারের সকল বাহিনী ও শেখ হাসিনার দলের লোকেরা। অসহযোগ আন্দোলন ঘিরে এদিন আটানব্বই জন নিহত হন। আবারও বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট। বিপুল হতাহতের প্রতিবাদ ও সরকারের পদত্যাগের দাবিতে ছয় আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করা হয়। পরে এই কর্মসূচি একদিন এগিয়ে পাঁচ আগস্ট ঘোষণা করা হয়।
আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাঁচ আগস্ট সারা দেশে কারফিউ চলছে, থমথমে পরিস্থিতি। এর মধ্যে দুপুরে কারফিউ ভেঙে জনতার ঢল গাজীপুর থেকে ঢাকায় প্রবেশ করেন। শেখ হাসিনা দুইটা ত্রিশ মিনিটে পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। অবসান ঘটে প্রায় ষোলো বছরের ন্যায়হীনতার। আর এদিকে পুরো রাজধানী বিজয় উল্লাসে মেতে ওঠেন, হানা দেন গণভবনে। জনতা নিয়ে যায় শেখ হাসিনার হাঁস, মুরগি, পুকুরের বড় বড় মাছ এবং আসবাবপত্র। বাংলাদেশের ইতিহাসে পাঁচ আগস্ট ইতিহাসের এক অন্য মাত্রা যোগ করেছে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন স্বৈরাচারের বিরুদ্ধে জনতার ক্ষোভের উদাহরণ হয়ে থাকবে ছত্রিশ জুলাই। এই ছত্রিশ জুলাই হয়ে রইল বাংলাদেশের ইতিহাসের অন্যতম তাৎপর্যপূর্ণ দিন। নিয়াজ মাখদুম, বাংলা ভিশন, ঢাকা।
ছিল। সবাই এসে অতর্কিতভাবে আমাদের গাড়ি সামনে চাপায় দিছে, আমরা যেন খালে পড়ে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ সকাল এগারোটায় গোপালগঞ্জে পৌঁছানোর কথা রয়েছে দলটির শীর্ষ নেতা নাহিদ সার্জিস ও হাসনাতদের। তবে তার আগে গোপালগঞ্জ শহরে প্রবেশপথে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। সকালে গোপালগঞ্জ সদরের উলপুরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উত্তেজনা বিরাজ করছে। এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন মোতায়েন রয়েছে। পুলিশ জানায়, আজ গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা কর্মসূচি রয়েছে। সেটিকে বানচাল করতেই পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। এ বিষয়ে আরো জানাতে গোপালগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, পুলিশের গাড়িতে হামলা ভাঙচুরের বিষয়ে একটু বিস্তারিত জানাবেন। কারা জড়িত এই হামলায়, পুলিশ কি বলছে?
হ্যাঁ রাব্বি, আপনি জানেন যে আজকে এনসিপির গোপালগঞ্জের পদযাত্রা রয়েছে। এই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে কিন্তু গতকাল থেকেই একেবারে উত্তপ্ত পরিস্থিতি। এরই মাঝে আমরা যেটি জানতে পেরেছি যে ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি গ্রুপ স্থানীয় জনগণকে নিয়ে গোপালগঞ্জ সদর উপজেলার উলপুরে পুলিশের একটি গাড়িতে হামলা চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে এবং সর্বশেষ আগুন ধরিয়ে দিয়েছে এবং বেশ কয়েকজন এ সময় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে বলে আমাদেরকে গোপালগঞ্জ সদর থানার ওসি জানিয়েছে। এই হলো আপনার। আর এখন পর্যন্ত এনসিপির যে পদযাত্রায় যারা নেতৃবৃন্দ তারা এখন পর্যন্ত পথসভা স্থলে এসে পৌঁছেনি, তবে তারা রাস্তায় রয়েছে বলে আমরা যেটি জানতে পেরেছি। অল্প সময়ের মধ্যেই হয়তোবা তারা চলে আসতে পারে, এমনটি এখানকার যারা নেতৃবৃন্দ রয়েছে তারা জানিয়েছে।
আরো একটি বিষয় আপনার কাছে জানতে চাই, গোপালগঞ্জে আজ তো এনসিপির পদযাত্রাও রয়েছে, সেই প্রোগ্রামের পরিকল্পনা কি ঠিক আছে?
হ্যাঁ রাব্বি, আজকে এনসিপির পদযাত্রা রয়েছে। আপনি জানেন যে এনসিপির পদযাত্রা বরিশাল থেকে গোপালগঞ্জে এসে পৌঁছাবে এবং গোপালগঞ্জ থেকে তারা এরপরে মাদারীপুর এবং শরীয়তপুর শরীয়তপুরে যাবে, রাতে তারা ফরিদপুরে যাবেন, এটি আমরা জানতে পেরেছি। আর আপনি এটিও জানেন যে এনসিপির গোপালগঞ্জের পদযাত্রা নিয়ে গোপালগঞ্জে কিন্তু গত দুদিন ধরে প্রচন্ড রকম অগ্নিগর্ভ হয়ে রয়েছে। বিভিন্ন পক্ষ বিভিন্ন ধরনের কথা বলেছে, ফেসবুকে নানা ধরনের পোস্ট নিয়ে সারা গোপালগঞ্জ কিন্তু এখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। রাব্বি।
মুন্না, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার ইউটিউবার সাবস্ক্রাইবার অনেকে আমাকে মেসেজে বলছে, ভাইয়া কালকে এনসিপি গোপালগঞ্জের মধ্যে একটি সমাবেশ করার ডাক দিয়েছে, ওইখানে সমাবেশ না করলেও তারা প্রোগ্রাম করতে যাবে। এখন এটা কেন করছে আপনি যদি ব্যাপারটা ইউটিউবে ভিডিওর মাধ্যমে আমাকে বা আমাদের সকলকে জানাতেন। আমি ছোট কিছু কথা বলবো, সেখান থেকে আপনারা বুঝে যাবেন কেন তারা কালকে এই প্রোগ্রামের ডাক দিয়েছে। তার মেইন রিজন হচ্ছে, এটাও কিন্তু একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। রিসেন্টলির মধ্যে সারা বাংলাদেশে রিসেন্টলি দেখবেন বিএনপি প্রোগ্রাম দিয়ে মোটামুটি একটা সাড়া ফেলে দিয়েছে এবং রাজপথ দখলে নেওয়ার চেষ্টা করেছে। সকল জায়গায় বিএনপিকে নিয়ে আলোচনা হচ্ছে। আর এইদিকে ঝালকাঠিতে আক্তার হোসেন এবং আহ্বায়ক যে আছে নাহিদ ইসলাম, তাকে তার সমর্থকরাই দৌড়ানি দিয়েছে, সেটা নিয়েও সমালোচনা চলছিল। এখন কেলিবারের দিক দিয়ে লাইমলাইটে আসতে হবে কাকে? এনসিপি কে। এনসিপি ছোট দল হলো, সারা বাংলাদেশে একদম তৃণমূল পর্যায়ে পৌঁছিয়ে দিতে হবে মানুষের মুখে মুখে, তাহলে বিশাল বড় একটা বিস্ফোরণ করতে হবে, ঘটনা ঘটাতে হবে। সেটা ঘটাতে হলে এনসিপি গোপালগঞ্জে প্রোগ্রাম করতে হবে। সেখানে মারামারি হোক, এনসিপির কিছু হোক বা এনসিপি কিছু করুক, কিন্তু এটা নিয়ে একটা আলোচনা হবে এবং একটা জনমনে আতঙ্ক সৃষ্টি হবে, সবার মুখে মুখে থাকবে কালকে কি হবে। এবং কালকে ওইখানে আছে সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে এবং গ্রাম অঞ্চল সকলে ওটার দিকে নজর থাকবে। এনসিপি দলটা মানুষের মুখে মুখে চলে আসবে, আর বিএনপি যে এই কয়েকদিনে মাঠ দখল করে প্রোগ্রাম করেছে সেটা মানুষের মাথা থেকে চলে যাবে। এভাবে করে কিন্তু একটা দলের উত্থান হয় সমালোচনা, আলোচনা এবং বিভিন্ন ধরনের বিস্ফোরণের মাধ্যমে। এনসিপি সেই কাজটাই কালকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করছে এবং তারা সফল হচ্ছে তারা মনে করতেছে। প্রোগ্রাম সমাবেশ শেষ হওয়ার আগ পর্যন্ত বোঝা যাবে না কি হবে। প্রোগ্রাম এখনো হবে বলেছে, তারা কি এখনো যাবে? আর গেলে গোপালগঞ্জ আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক আছে তারা কি ধরনের প্রতিক্রিয়া দেখায় এবং কোন ধরনের ঘটনা হলে গোপালগঞ্জে কি প্রতিক্রিয়া হয় সেটা দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ এখনো টিভি চ্যানেলের সামনে বসে আছে। আমাদের ইউটিউবার যারা আছে তাদের বিশ্লেষণ শুনতেছে। এটা কিন্তু একটা রাজনীতিক খেলা চলতেছে। এনসিপি তাদের দাবাল দাবার চাল একবার দিয়েছে, এখন সারা বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করতেছে, তারপরে দ্বিতীয় চাল দিবে। গোপালগঞ্জের যারা সাধারণ সমর্থক আছে আওয়ামী লীগ, তাদের ইমেজ রক্ষা করার জন্য তারা কি চাল দিবে সেটা তাদের উপর ডিপেন্ড করে। কিন্তু তারা যে এই বিষয়গুলোকে কেন্দ্র করে কালকে গোপালগঞ্জে প্রোগ্রামের একটা আয়োজন করেছে সেটা বলাই যায়। কারণ কালকে যদি এনসিপির উপর কোনো ধরনের আক্রমণ কিছু হয়, তারা এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশকে উত্তপ্ত করে তুলবে এবং একটা অ্যাটাকের প্রস্তুতি নিবে গোপালগঞ্জে। জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ বিভিন্ন একটা বিস্ফোরণ ঘটাবে গোপালগঞ্জে, সেটার একটা প্ল্যানিং চলতেছে যাতে নির্বাচনটা পিছিয়ে যায়, দেশে একটা গোলযোগ সৃষ্টি হয়ে যায়, বিএনপির আলোচনা কমে যায়। এটা হচ্ছে তাদের মেইন একটা এজেন্ডা। আর অনেক এজেন্ডা থাকতে পারে, কিন্তু বেসিক্যালি এটাই হচ্ছে তাদের একটা খেলা। দেখা যাক কোথায় পানি কোথায় গিয়ে গড়ায় এবং কার দাবার চাল কত ভালো হয়। দিন শেষে গোপালগঞ্জ মানুষ কি রাজার চেক দিবে নাকি এনসিপি গোপালগঞ্জবাসীকে রাজার মতো চেক দিয়ে বসে থাকবে? আপনাদের কারো যদি মতামত থাকে এই বিষয় নিয়ে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকে।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।